নমস্কার বন্ধুরা, সকলে সুস্থতা কামনা করে শুরু করছি আমার আরও একটি নতুন ব্লগ। সালটা ছিল 1847 সাল। কলকাতা জানবাজারের রানীমা তার স্বামী মারা যাওয়ার পর তিনি স্থির করলেন যে তিনি তীর্থে যাবেন, আর তীর্থ করার উদ্দেশ্যে তিনি কাশী যাবেন। সঙ্গে যাবে অনেকগুলি নৌকা, আত্মীয় স্বজন এবং অনেকগুলি দাসদাসী। সব কিছুই প্রায় তৈরি, কিন্তু কালী মায়ের ইচ্ছের উপরে তো আর কোনো জোর ফলানো যায় না। যাত্রার ঠিক আগের দিন রাতেই ঘটল এক অলৌকিক ঘটনা। রানীমাকে তিনি স্বপ্ন দিলেন যে গঙ্গার তীরেই যেন মায়ের একটি মন্দির নির্মাণ করেন। কিন্তু তখনকার দিনে রানীমার ক্ষেত্রে একটি মন্দির নির্মাণ করা অতটা সহজ কাজ ছিল না। রানী রাসমণির ছিল চারজন কন্যা সন্তান, তার নিজের কোনো ছেলে ছিল না। তাই তার সেজ জামাইয়ের সাহায্য নিয়ে মন্দিরটি তৈরি করার পরিকল্পনা নেন। তারপর শুরু করে ফেলেন মন্দির নির্মাণের কাজ। কিন্তু এই মন্দির নির্মাণ করা তো এতই সোজা না। ছোট জাতের মেয়ে হয়ে তখনকার সময় এই মন্দির তৈরি করবে সেটা একদমই সম্ভব ছিল না। রানীমার ক্ষেত্রে এই পথ ছিল অত্যন্ত কঠিন। একদিকে ছিল প্রশাসনিক বাধা ও সামাজিক বাধা, আবার আরও একদিকে ছিল ব্রাহ্মণদের খুব অত্যাচার। ব্রাহ্মণরা কিন্তু কোনো মতেই মেনে নিতে পারছিলেন না এই মন্দিরটি তৈরি করার জন্য। তাই ব্রাহ্মণরা সব সময় ছলে বলে কৌশলে রানীমার এই মন্দির নির্মাণের কাজে খুবই ব্যাঘাত ঘটাতেন। মন্দিরটি নির্মাণের জন্যে কলকাতার গঙ্গার তীরে জমিদার সাবর্ণ রায় চৌধুরীর থেকে 20 বিঘা জমি রানীমা চিহ্নিত করেন এই মন্দিরের জন্য। অবশেষে এই জলা জমিতে রানীমা প্রচুর টাকা খরচ করেন এই মন্দিরের উপযোগী করে তোলার জন্য। আরও একদিকে তৎকালীন ব্রাহ্মণরা খুবই ব্যাঘাত ঘটাতেন এই মন্দিরের কাজের জন্য। রানী রাসমণি নিজের বহু সম্পত্তি ও নিজের সর্বস্ব উজাড় করে দেন এই মন্দির তৈরি করার জন্য। তিনি বাংলার বেশ কিছু ঐতিহ্যবাহী মন্দিরের স্থাপত্য থেকে প্রেরণা পেয়েছিলেন এই মন্দিরের জন্য। মন্দিরটি নবরত্ন আদলে নির্মিত। মন্দিরটি ছিল তিনতলা। এখানে মোট আছে মন্দিরের 9টি চূড়া। সব থেকে বড় একটি চূড়া আছে মাঝখানে এবং তাকে ঘিরে আরও 8টি চূড়া আছে ছোট ছোট। এখানে আছে শ্রী রামকৃষ্ণদেব এবং সারদা মায়ের ধ্যান ঘর। মন্দিরের ঠিক সামনে আছে 12টি ছোট ছোট মন্দির। আর এই মন্দিরগুলো পূর্ব দিক মুখ করে আছে। আর প্রতিটি মন্দিরে আছে শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। মোট 12টি শিবলিঙ্গ প্রতিষ্ঠিত আছে এখানে। ঠিক ঘাট থেকে উঠেই প্রথমেই দুপাশে, মন্দিরের দুপাশে 12টি শিবলিঙ্গ আছে। এখানে পূজিত হন মা ভবতারিণী রূপে।
অবশেষে বহু বাধা বিপত্তি ফেলে রানীমা সফল হয়ে ওঠেন এই মন্দিরের জন্য। আজ রানীমা এই মন্দিরটি তৈরি করে দিয়ে গেছিলেন বলেই আমরা দূর দূরান্ত থেকে বহু ভক্ত এই মাকে পুজো দিতে আসি। তাই আমরাও সকাল সকাল আজকে স্নান করে চলে এসেছিলাম মায়ের মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়ি থেকে কিন্তু খুব একটা বেশি দূর না মন্দিরটি। এয়ারপোর্ট 1 নম্বর থেকে ম্যাজিক গাড়ি ধরে আমরা মন্দিরের সামনে এসে পৌঁছেছি। এই মন্দির সম্পর্কে প্রচুর কাহিনী আছে। এই মন্দির সম্পর্কে একটা ভিডিওতে কখনোই বলে শেষ করা যাবে না, আরও প্রচুর কাহিনী আছে। মন্দিরটি, মূর্তিটি কিভাবে তৈরি হলো, এইসব সম্বন্ধে প্রচুর আরও কাহিনী আছে। আর শোনা যায় মায়ের এই মূর্তিটি কিন্তু প্রথমেই মূর্তি না, আগে কিন্তু আরও দুটো মূর্তি তৈরি করেছিলেন। সেই দুটি মূর্তি রানীমার ঠিক পছন্দ হয়নি। এই মায়ের ভবতারিণী মূর্তিটি কিন্তু ঠিক তৃতীয় মূর্তি। আর আগে যে দুটো মূর্তি তৈরি করা হয়েছিল সেগুলো সাইজে একটা বড় হয়ে গেছিলো, ঠিক এই মায়ের মন্দিরের সিংহাসনে বসছিল না সেই জন্য। কিন্তু ওই মূর্তিগুলো কিন্তু এখনও আছে, অন্য জায়গায় মন্দিরে পূজিত হন। আর এই মায়ের মন্দিরে কিন্তু দুটো তৈরি করার পরে তিনটে তৈরি করা হয়েছে। তারপর মায়ের এই রানীমার এই মূর্তিটি পছন্দ হয়েছিল। আর গঙ্গার তীরে আসবো, যদিও স্নান না করি, একটু মাথায় জল ছিটাবো না তা তো হতে পারে না। আমরাও একটু মাথায় জল ছিটিয়ে নিলাম। আর এই মন্দিরগুলো দেখতেই পাচ্ছেন পাশ থেকে কত সুন্দর লাগছে। মন্দিরের শিব ঠাকুরের মন্দিরগুলো এখান থেকে কত সুন্দর লাগছে। ঠিক এর পাশ থেকে আমরা এখন ঘাটে চলে যাব। ঘাট থেকে আমরা একটু জল ছিটিয়ে মাথায় নিলাম। আজ আমাদের খুব তাড়া ছিল, তাই জন্যে আমরা মন্দির থেকে আগেই ফোন জমা দিয়ে আমরা পুজো দিয়ে তারপর আমরা ঘাট থেকে জল ছিটিয়ে চারিপাশটা ঘুরে তারপরে আমরা চলে আসলাম। এটি হচ্ছে জুতো রাখার ঠিক তার পাশ থেকে একটি জায়গা আছে, এখান থেকে মন্দিরটি কিন্তু খুব সুন্দর করে দেখা যায়। এখানে আছে একটা বড় পুকুর, ঠিক পুকুরের উপর থেকে মন্দিরটি এত সুন্দর করে দেখা যায়। মন্দির দর্শন আমাদের কমপ্লিট হয়ে গেলে এবার আমরা কিন্তু মন্দিরের ঠিক ভেতরেই ভোজনালয় বলে একটি পরপর কয়েকটি খাবারের দোকান আছে, ওখানেই কিন্তু আমরা সকালের খাবারটি সেরে নিলাম। আর যেহেতু আমাদের হাতে সময় নেই, আমরা ভোগ প্রসাদ গ্রহণ করিনি। এখানে আছে চারটে কচুরি আর ছোলার ডাল। এই প্লেটটি নিয়েছে আমাদের 50 টাকা। আর এটি হচ্ছে ছোলে ভটুরে।
আমাদের সকালের খাবার কমপ্লিট করে আমরা সকাল সকাল আবার বাড়ির দিকেই রওনা দিলাম। বাড়ি আসার পথে ঠিক ব্রিজের উপরে একটি মার্কেট আছে। মার্কেটটি খুব সুন্দর, অনেক কিছু জিনিসপত্র মার্কেটটি পাওয়া যায়। সমস্ত কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কিন্তু অনেক জিনিস পাওয়া যায়, ঠাকুরেরই সব কিছু জিনিসপত্র। এদিকে আছে জিনিসপত্র এইসব, আর ওপাশে আছে পুজো দেওয়ার ডালা, পুজো দেওয়ার যাবতীয় সামগ্রী। আমার ভিডিও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সবাইকে অনুরোধ রইল। আর এই মার্কেটের কিন্তু জিনিসপত্রগুলো খুবই ভালো লাগলো আমার দেখে। সবাই ভালো থাকবেন, টাটা।